বৃষ্টি এসছে, ভয় পাচ্ছ কেন? mondal automobiles এর ভিডিও হচ্ছে দাদা।
আচ্ছা
mondal automobiles মানে সবসময় দামে কম, mondal automobiles মানে সবসময় অফার।
আচ্ছা,
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, super mint condition, super duper গাড়ি।
কি
সার্ভিস মোবিল হেলমেট, অনলাইন যারা বুকিং করবে দশ লিটার করে পেট্রোল, একান্ন পঞ্চাশ উনপঞ্চাশ কিছুই লাগবে না।
নয় হাজার
একত্রিশ তিরিশ আঠাশ mondal automobiles মানে সাতাশ হাজার টাকা।
আঠাশ
এক সপ্তাহে এক্সচেঞ্জ সুবিধা, প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি।
তিরিশ।
mondal automobiles মানে পঁয়ত্রিশ, বত্রিশ হাজার টাকা নিয়ে আসো, ফুল ট্যাঙ্ক তেল নাও, ড্রাইভিং লাইসেন্স নাও, insurance pollution total paper up to date, service Mobil helmet, all West Bengal delivery, driving licence সহ চব্বিশ হাজার টাকা।
ও মাই গড,
তবে আমার ব্র্যান্ড নয়, এটা আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড।
একদম।
দশ লিটার দশ লিটার করে কুড়ি লিটার পেট্রোল ফ্রি।
বন্ধুরা, রথের আগের দিন থেকে শুরু করে রথের আগের দিন থেকে শুরু করে কিন্তু কনস্ট্যান্ট বৃষ্টি হতে থাকছে, বৃষ্টি কিন্তু মিস হচ্ছে না। আজকের একটু আগে কিন্তু বৃষ্টি হয়ে গেল। আর লালটুদা শোরুমে এসেছি বৃষ্টি ভেজা অফার নিয়ে। গাড়িগুলো দেখো সব বৃষ্টিতে কিন্তু ভিজে গেছে। আর বৃষ্টিতে ভিজে গেছে বলে না, এই নয় যে গাড়িতে অফার থাকবে না আর গাড়ির ডিসকাউন্ট থাকবে না, আর প্রতিনিয়ত গাড়ির স্টক আপডেট থাকতে থাকবে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো এত ভালো ভালো স্টক, এত ভালো ভালো অফার মিস করবে। আজকে দেখিয়ে দাও লালটুদা শোরুমে কি রয়েছে। দেখো জাভা রয়েছে, জাভা ফার্স্ট টাইম ওখানে রয়েছে N one sixty, Apache R T R, Raider, N S কি নয়, এখানে আর ওয়ান ফাইভ, এখানে সাইন, মোটামুটি যা কালেকশন রয়েছে একদম মন ভরে যাবে। তাই বলছি বস, ভিডিওটা একদম স্কিপ করো না, আর আজকে ধামাকা হবে। চলো বেশি না কথা বলে সরাসরি লালটুদাকে ডেকে নেবো। লালটুদা কি কি অফার রেখেছে, কি কি ডিসকাউন্ট রেখেছে আর কি কি গাড়ি রেখেছে সব দেখে নেবো। চলো চলো কথা বলে নেওয়া যাক। লালটুদা কোথায় গো?
Welcome mondal automobiles এর অডিয়েন্স সঞ্জিত দা, আমি সঞ্জিতের অডিয়েন্স।
একদম দাদা বৃষ্টি ভিজে ভিজে এলাম কিন্তু একদম।
দাদা বৃষ্টি ভিজে ভিজে দাদা এসছে, তো আজকের অফার থাকবে সেই লেভেলে, প্রচুর অফার থাকবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে। যে যে গাড়ি চাইবে অবশ্যই পাবে mondal automobiles এর তরফ থেকে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে প্রচুর অফার থাকবে।
আচ্ছা
দ্বিতীয় কথা থাকছে দাদা, প্রত্যেকটা গাড়ি পারচেস করবে যারা, তাদের জন্য স্পেশাল ভাবে দাদা গিফট অবশ্যই থাকছে। ভিডিওটা না স্কিপ করে অবশ্যই করে দেখতে থাকো, ভালো লাগবে, মজা লাগবে, কারণ এই ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড।
আচ্ছা একদম।
আর সবাই দাদাকে চেনে। দাদা চ্যানেলের নাম কি আছে?
আমি সঞ্জীব, একদম
আমি সঞ্জিত, দাদাকে সবাই চেনে। তো আমাদের mondal automobiles আসতে হলে একটাই ঠিকানা, জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরের মহা বিখ্যাত, ওয়ার্ল্ড বিখ্যাত মহা কিন্তু আমাদের জয়নগরের মহা। যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছে, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, জয়নগর স্টেশনে নামতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল আর নামখানা লোকাল, দুটো লোকালের মধ্যে যে কোনো একটা লোকাল ধরে জয়নগর স্টেশনে নামবে।
একদম।
দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়ে যে কাউকে জিজ্ঞাসা করবে মিত্রগঞ্জ বাজার যাব, অবশ্যই দেখিয়ে দেবে। আর বন্ধ হওয়ার টাইম দাদা শুক্রবার একবেলা বন্ধ থাকে, তাছাড়া এভরিডে দোকান খোলা থাকে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। আর একটাই ছোট্ট রিকোয়েস্ট করবো, যে সমস্ত অডিয়েন্স যায় কলে পাচ্ছে না দাদা, তাদের একটাই রিকোয়েস্ট করবো, আপনাদের ভালোবাসায় প্রচুর ব্যস্ত থাকি, চার থেকে পাঁচটা মিস কল মেরে দেবে, অবশ্যই কল ব্যাক অবশ্যই করবো, কারণ এই ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড। mondal automobiles একটা নাম নয়, আপনারা নিজেরা নিজেদের হাতে একটা ব্র্যান্ড গড়ে তুলেছো। তো আজকের কালেকশন দেখা দাদা N one sixty, N S one twenty five, Super Splendor, Glamour, Honda Shine two twenty, হ্যাঁ এক্সপাল জাভা দাদা কালেকশনে huge collection, hundred plus collection দেখাবো আজকের।
Raider কি Shine Jawa R one five. আচ্ছা
ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, ভালো লাগবে। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিলে অবশ্যই দাদা অনেক মন থেকে হ্যাপি হবে, আর দাদা আরো নতুন নতুন ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হবে।
খুশি হবো একদম। Thank you thank you একদম।
চলো গাড়ির কালেকশন কোথা থেকে শুরু করবো দাদা বলো?
তো চলো গুরু, জাভা দিয়ে করে শুরু নাকি?
চলো জাভা থেকে শুরু করবো দাদা।
একদম
আজকের জন্য super mint condition, super duper গাড়ি,
একদম কন্ডিশন দেখে দাও, বৃষ্টি ভিজে চমকাচ্ছে পুরো।
একদম একদম চমকাচ্ছে, একদম মানে কি বলবো, গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, কোনো তুলনাই হবে না।
সামান দেখাও, কন্ডিশনটা দেখাও।
আজকের জন্য সরাসরি আস্কিং প্রাইস থাকবে Mondal double disc, double channel A B S, double silencer.
Double disc double A B S. আচ্ছা
Jawa মানে তো ডবল সাইলেন্সার, একদম ডবল।
সবকিছু ডবল, সবকিছু ডবল,
আজকের জন্য অফার থাকবে ডবল, কাপেল দেওয়া হলে ডবল হেলমেট, অফারটা থাকবে ডবল, কাপেল দেওয়া হলে ডবল হেলমেট।
ডবল অফার। আচ্ছা
অনলাইন যারা বুকিং করছে তাদের জন্য থাকছে স্পেশাল ভাবে কি ডবল লাইসেন্স, নিজের Licence তৈরি করে নাও, বন্ধুর লাইসেন্স তৈরি তৈরি করে নাও, ডবল লাইসেন্স।
কি double licence? Oh my god, oh my god,
যারা অনলাইন বুকিং করছে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স ডবল থাকছে, double silencer, double A B S, double licence, double helmet, একদম ডবল।
সবকিছু ডবল।
mondal automobiles মানে ইউনিক ইউনিক কিছু আনে, আর mondal automobiles মানে অফার। দামে চলে আসি সরাসরি, আস্কিং প্রাইস থাকছে পঁচানব্বই হাজার টাকা, লাগবে না দাদা। চুরানব্বই তিরানব্বই সবাই পঁচানব্বই বিক্রি করছে, চুরানব্বই তিরানব্বই বিরানব্বই, mondal automobiles মানে নব্বই হাজার টাকা। তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal.
নব্বই হাজার টাকা। চলো
West বেঙ্গলের এমন কোনো প্রান্ত নেই যে সেখানে উননব্বই, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, ডবল দাদা ডিসকাউন্ট হবে অষ্টআশি হাজার টাকা।
উননব্বই হাজার টাকা করে দাও, যাও একদম।
আজকের জন্য অষ্টআশি হাজার টাকা Java three Fifty, আজকের জন্য super mint condition, একদম এইটটি এইটে চালাবে।
অষ্টআশি হাজার টাকায় মানে সব মিল করে double double. Eighty eighty eight. চলো এরপরে কন্ডিশন সুপার মিন কন্ডিশন।
কন্ডিশন দেখাবো দাদা, একদম সুন্দর কন্ডিশন। কোন গাড়ি দেখাবে বলো দাদা?
চলো এরপর আর ওয়ান ফাইভ।
আর ওয়ান ফাইভ বৃষ্টিতে ভিজে দেখো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখো, টোটাল মেইনটেনেন্স কমপ্লিট গাড়ি।
ভাই আর ওয়ান ফাইভ বৃষ্টি ভিজে পুরো চমকাবে চমকাবে দাদা। ও মাই গড। আচ্ছা
mondal automobiles মানে অফার, আর mondal automobiles মানে গাড়ি নিয়ে কোনো কমপ্লেক্স নেই দাদা।
আচ্ছা
গাড়ি এরকম লেভেলের গাড়ি রাখি। mondal automobiles মানে আজকে আস্কিং প্রাইস থাকছে সরাসরি একটাই প্রাইস দাদা, বাহান্ন হাজার টাকা।
কত দেবো আজকে? বাহান্ন হাজার।
একান্ন পঞ্চাশ উনপঞ্চাশ কিছুই লাগবে না, সরাসরি আটচল্লিশ হাজার টাকা নিয়ে আসো, সুপার মিন কন্ডিশন চালাও
এটা অষ্টআশি, এটা আটচল্লিশ,
দাদা। স্পেশাল ভাবে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, ছেচল্লিশ হাজার টাকা একদম।
ফর্টি সিক্স,
অনলাইন যারা বুকিং করছে তাদের জন্য আরো এক হাজার টাকা ক্যাশব্যাক অবশ্যই থাকছে একদম।
পঁয়তাল্লিশ। ও my god, R one five পঁয়তাল্লিশ হাজার টাকা কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও।
next গাড়ি দেখাবো একদম mondal automobiles দাদা, mondal automobiles ভিজিট করতে হবে জয়নগর মিত্রগঞ্জ বাজার, অবশ্যই করে ভিজিট করুন, নিজের স্বপ্ন পূরণ করুন।
চলো mondal automobiles পেয়েছি একদম। চলো
ভিডিওটা শেয়ার করলে অবশ্যই রিলেটিভের স্বপ্ন অবশ্যই পূরণ হবে। নেক্সট গাড়ি দেখাবো সিবি শাইন,
চলো এরপর দেখো দুটো সাইন ডবল ঘোড়া একই দামে দেবো। চলো চলো,
ডবল ঘোড়া একই দামে দাদা। আজকের জন্য বৃষ্টিতে ভিজে গাড়ির কোয়ালিটি দেখো দাদা কি একদম super mint condition, super duper গাড়ি, সরাসরি প্রাইস থাকবে আজকের জন্য আটত্রিশ হাজার টাকা।
ও মাই গড, দেবো না।
সাঁইত্রিশ ছত্রিশ কি দামে করবো?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার টাকা দাদা।
চৌত্রিশ, চলো চৌত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ হাজার টাকায় সাইন পেয়ে যাচ্ছে।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, হন্ডা সাইন, আরো একটা কোয়ালিটি, সুপার মিন কোয়ালিটি, একদম লাজবাব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সরাসরি প্রাইস থাকছে আজকের জন্য আস্কিং প্রাইস থাকবে।
চলো এরপরে হন্ডা সাইন। চলো দাদা, আকাশের মন ভালো হয়ে গেছে,
আকাশের মন ভালো হয়ে গেছে আজকের, আজকের দাদা আমার অডিয়েন্স অডিয়েন্সের মন, ভিউয়ার্সদের মন দাদা ভালো করে দেবো।
ভিউয়ার্সদের মন ভালো হবে। চলো দেবো না।
আজকের জন্য বত্রিশ হাজার টাকা, একত্রিশ তিরিশ আঠাশ, mondal automobiles মানে সাতাশ হাজার টাকা।
আঠাশ
তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery.
সাতাশ হাজার টাকায় মন ভালো করা অফার।
একদম দাদা, একদম দাদা। তার সঙ্গে one years engine warranty, one years maintenance দায়িত্ব।
চলো আচ্ছা চলো,
এক সপ্তাহ চালাবে, যে কোনো গাড়ি পারচেস করে বাড়িতে নিয়ে যাবে, এক সপ্তাহ চালাবে, চালিয়ে না ভালো লাগলে এক সপ্তাহ এক্সচেঞ্জ সুবিধা, প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করবো।
ও মাই গড। চলো এরপরে H F H F deluxe.
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, H F deluxe, সবার একটা পছন্দের গাড়ি, মাইলেজের গাড়ি, sixty plus mileage, Mondal automobiles asking price রেখেছে পঁয়ত্রিশ হাজার টাকা।
ও ভাই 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 ভাই, ও আবার ইউটিউবারের গাড়ি দেখে মনে হচ্ছে, ইউটিউবে লাগা রয়েছে।
দাদা এটা এটা ইউটিউবারের গাড়ি, আজকের জন্য প্রাইস থাকছে দাদা সরাসরি কি দামে?
ষাট কত?
সরাসরি আজকের জন্য প্রাইস থাকছে দাদা পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ দাদা কিছুই লাগবে না, সরাসরি তিরিশ হাজার টাকা নিয়ে আসো, নিজের স্বপ্ন পূরণ করো, র্যাপিডো করো, আর কি করবে দাদা, জোম্যাটো করো, যা খুশি করো দাদা, একদম দাদা হোম ডেলিভারি যা খুশি করো দাদা, আজকের জন্য সরাসরি তিরিশ, তার সঙ্গে ফাইভ লিটার পেট্রোল নয়, অনলাইন যারা বুকিং করছে দশ লিটার পেট্রোল, একদম একদম উনত্রিশ।
পঁয়ত্রিশ। সুইগি করো, হোম ডেলিভারি করো, সব কিছু করো। চলো একটা হাজার টাকা কমিয়ে উনত্রিশ করে দাও। ইয়েস,
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, অনলাইন বুকিং করলে আরো এক হাজার টাকা দাম থাকছে তিরিশ, আরো এক হাজার টাকা ক্যাশব্যাক অবশ্যই থাকছে একদম।
একদম উনত্রিশ হাজার টাকা। চলো এরপরে Discover।
নেক্সট গাড়ি দেখাবো, Discover one twenty five, super mint condition, super গাড়ি, মাইলেজের গাড়ি দাদা।
আচ্ছা
যারা মাইলেজ স্টেটমেন্ট খুঁজছে তাদের জন্য কম বাজেটের গাড়ি সরাসরি আঠাশ হাজার টাকা, সাতাশ ছাব্বিশ কিছুই লাগবে না, সরাসরি পঁচিশ হাজার টাকা, তার সঙ্গে দশ litre petrol, all West Bengal delivery, driving licence, insurance pollution, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
মাইলেজের গাড়ি আঠাশ। চলো নেক্সট সুজুকি জিক্সার ভাইজার ওয়ালা মডেল।
নেক্সট গাড়ি দেখাবো, সুজুকি জিক্সার দু হাজার উনিশের মডেল, ভাইজাগ মডেল, আস্কিং প্রাইস থাকছে mondal automobiles এর তরফ থেকে ক টাকা?
আচ্ছা কত দেবো না?
সরাসরি প্রাইস থাকবে দাদা পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, mondal automobiles মানে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। চলো পঁয়ত্রিশ হাজার টাকায়।
গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা।
ও মাই গড, পুরো চমকাচ্ছে, পুরো চমকাচ্ছে।
আমার মা বোনেদের কিছু কালেকশন দেখাবো, এনটর্ক থেকে শুরু করবো দাদা, মা বোনেদের কালেকশন দেখাবো দাদা, এনটর্ক থেকে শুরু করবো, এনটর্ক থেকে।
স্কুটি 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 স্কুটি, ও মাই গড। চলো এনটর্ক, এনটর্ক
এনটর্ক আজকে আজকের জন্য দাদা প্রাইস থাকবে বৃষ্টির দিনে এসেছে দাদা সরাসরি আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা।
আট কত? আটত্রিশ হাজার টাকায়।
সরাসরি অনলাইন বুকিং করবে যারা আটত্রিশ হাজার টাকা, একটাই প্রাইস আটত্রিশ হাজার টাকা। যারা অনলাইন বুকিং করবে এক ঘন্টার মধ্যে আটত্রিশ হাজার টাকা, না হলে আটচল্লিশ হাজার টাকা দাদা।
দাদা এটা সম্ভব? আটত্রিশ হাজার টাকা এনটর্ক সম্ভব?
একদম দাদা সম্ভব। mondal automobiles মানে অসম্ভবকে অবশ্যই সবসময়ের জন্য সম্ভব করে দেখায়।
সম্ভব করে দেখাবো। চলো এরপরে।
এক ঘন্টার অফারে আটত্রিশ হাজার টাকা দাদা প্রাইস আসবে।
আচ্ছা
ভিডিও পোস্ট হওয়ার এক ঘন্টার মধ্যে বুকিং করলে আটত্রিশ, না হলে থাকছে কিন্তু আটচল্লিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, Maestro Edge, একদম blue beauty, blue blue beauty, asking price থাকবে কি দামে?
আচ্ছা চলো নেক্সট ম্যাস্ট্রো, blue colour, blue beauty. চলো কত
সরাসরি প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
দেবো না?
চৌত্রিশ তেত্রিশ কিছুই লাগবে না, বত্রিশ হাজার টাকা নিয়ে আসো, ফুল ট্যাঙ্ক তেল নাও, ড্রাইভিং লাইসেন্স নাও, insurance pollution total paper up to date, না করে রাস্তায় নামাবো না, আমি চ্যালেঞ্জ করে বলছি আর কথা দিচ্ছি দাদা, প্রত্যেকটা গাড়ির পেপার আপ টু ডেট হবে, তারপরে নিচেই লাভবে, রাস্তার নিচেই লাভবে।
আচ্ছা একদম।
প্রত্যেকটা গাড়ি সার্ভিস হবে, মোবিল চেঞ্জ হবে, তারপরে কাস্টমারের হাতে দেওয়া হবে, না হলে কোনো গাড়ি দেওয়া হবে না।
চলো নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো অ্যাভিয়েটার, সরাসরি প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ ছত্রিশ mondal automobiles মানে পঁয়ত্রিশ হাজার টাকা, তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery, online যারা বুকিং করছে আরো এক হাজার টাকা ক্যাশব্যাক থাকছে।
অ্যাভিয়েটর।
নেক্সট গাড়ি দেখাবো হন্ডা গ্রাজিয়া, গাড়ি দেখো দাদা, গাড়ি একদম সুপার মিন কন্ডিশন, দু হাজার বাইশের দিকের মডেল, সরাসরি আজকের প্রাইস থাকছে পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন তিপ্পান্ন
আচ্ছা চলো এরপরে গ্রাজিয়া, প্রত্যেকটা কিন্তু ডিমান্ডিং মডেল।
তিপ্পান্ন, একান্ন, একান্ন, পঞ্চাশ, চলো পঞ্চাশ,
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, একান্ন, পঞ্চাশ, দু হাজার টাকা আরো ক্যাশব্যাক। পঞ্চাশ হাজার টাকা অনলাইন যারা বুকিং করছে তাদের জন্য আটচল্লিশ হাজার টাকা এসে দাঁড়াবে, ক্যাশ ক্যাশব্যাক যদি না দেয়।
আটচল্লিশ ক্যাশব্যাক নিয়ে চলে যাবে। চলো এরপরে Ntorq, L E D set up, L E D set up, Ntorq,
একদম দাদা। next গাড়ি দেখাবো এনটর্ক। দাদা কি আছে? X T, X T Ntorq মানে দাদা double display, double display X T, X T Ntorq.
top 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 model, double display.
একটু ডিসপ্লেটা দেখানোর জন্য বলবো, দু হাজার তেইশের মডেল দাদা, super mint condition, super features দিয়ে কোম্পানি বানিয়েছে, কোম্পানি সুপার ফিচার্স দিয়ে বানিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আস্কিং প্রাইস থাকছে দাদা অন রোড প্রাইস এখন এক লক্ষ তিরিশ হাজার টাকার কাছে এনটর্ক এক্সটি।
কিন্তু
আস্কিং প্রাইস থাকছে সরাসরি বাহাত্তর হাজার টাকা।
সত্তর, চলো ইয়েস,
সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি। মন্ডল অটোমোবাইলসে কেন আসবে দাদা? আজকের জন্য পঁয়ষট্টি হাজার টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date থাকবে, কম মডেলের গাড়ি থাকবে একদম।
পঁয়ষট্টি হাজার টাকায়। চলো top model, top model sixty five thousand. চলো এরপরে Z R black colour, black beauty, this model.
নেক্সট গাড়ি দেখাবো, black colour raise, এটার একদম সুন্দর কোয়ালিটি, সুন্দর গাড়ি আছে।
আচ্ছা
আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে একটাই প্রাইস, কি দামে সরাসরি দাদা আজকের জন্য?
কত
আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা।
দেবো না?
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, সরাসরি mondal automobiles মানে সরাসরি পঞ্চাশ, দু হাজার টাকা আরো ক্যাশব্যাক দাদা, অবশ্যই থাকবে দু হাজার টাকা ক্যাশব্যাক, আটচল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ, পঞ্চাশ, আটচল্লিশ। ও মাই গড, চলো আটচল্লিশ, ম্যাস্ট্রো
নেক্সট গাড়ি দেখাবো ম্যাস্ট্রো গাড়ি দেখো দাদা, quality, total quality maintenance, total tight fit গাড়ি, ডিপ ব্লু কোয়ালিটির গাড়ি আছে।
একদম ডিপ ব্লু, চলো
আস্কিং প্রাইস আছে mondal automobiles তরফ থেকে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
সাঁইত্রিশ ছত্রিশ লাগবে না ভাই, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসো। সুপার মিন টাইট ফিট গাড়ি নাও, এক বছর ইঞ্জিন ওয়ারান্টি নাও, তার সঙ্গে এক সপ্তাহ চালিয়ে না ভালো লাগলে এক্সচেঞ্জ করে যাও।
আচ্ছা নেক্সট।
নেক্সট গাড়ি দেখাবো অ্যাভিয়েটর আরো একটা মডেল, সরাসরি প্রাইস থাকছে দাদা বত্রিশ হাজার টাকা।
আচ্ছা
লাগবে না দাদা, বত্রিশ হাজার টাকা দিতে লাগবে না। আমার এখানে যা প্রাইস থাকুক আমার অডিয়েন্সদের জন্য, দাদার অডিয়েন্সের জন্য চিপ থাকবে।
চলো এক একদম আঠাশ হাজার টাকায়,
আজকের জন্য সরাসরি তিরিশ হাজার টাকা। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে আঠাশ হাজার টাকা।
চলো আঠাশ হাজার টাকা,
দাদা কি আছে দাদা? জয় দাদা স্কুটি আটাত্তর হাজার টাকা দাম, তেইশের মডেল, আটাত্তর হাজার টাকা, বিল খুলে দেখিয়ে দেবো।
মানে মানে ইলেকট্রিক।
লিথিয়াম ব্যাটারি দিয়ে দাদা আটাত্তর হাজার টাকা, সরাসরি প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা তেল দেবে, এর সঙ্গে তেল দেবে না, কিন্তু তেলের দামটা ডিসকাউন্ট দিতে হবে, এরকম
চুয়াল্লিশ দাম দাদা, যে দাম আসবে ভাবতেই পারবে না।
ভাবতেই পারবে না। কত?
আজকের জন্য পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তিরিশ, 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 কি বলছো দাদা?
অত কথা নয়, অত কথা নয়, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, অত কথা নয়,
চব্বিশ হাজার টাকা দাদা, লিথিয়াম ব্যাটারি দিয়ে চব্বিশ হাজার টাকা, একদম স্পেশাল কন্ডিশনে গাড়ি আছে, চব্বিশ হাজার টাকা ব্যাটারি স্কুটি চালাবে।
চব্বিশ হাজার টাকায় ষাট মাইলেজ দেবে তো,
নেক্সট কোনো কথা হবে না দাদা, একবার চার্জ করবে দাদা ষাট ষাট কিলোমিটার মাইলেজ দেখে নেবে একদম দাদা।
চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
টাকা যারা বাঁচাতে চাচ্ছে, তেল না কিনবে, তাদের জন্য mondal automobiles আছে। নেক্সট গাড়ি দেখাবো R one five S version, quality maintenance complete করা গাড়ি, আস্কিং প্রাইস থাকছে সরাসরি বাহান্ন হাজার টাকা।
চলো next R one five S, red colour. আচ্ছা আচ্ছা,
একান্ন পঞ্চাশ কিছু লাগবে না, সরাসরি পঞ্চাশ হাজার টাকা, তার সঙ্গে all West Bengal delivery, full tank তেল।
ফুল ট্যাঙ্ক তেল।
অনলাইন যারা বুকিং করবে ফুল ট্যাঙ্ক তেল। নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি আছে?
চলো পাশে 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 সিবিআর
সিবিআর। আমার ইয়াং বন্ধু, ইয়াং জেনারেশন ভাইদের জন্য সরাসরি আস্কিং প্রাইস থাকছে সুপার মিন কন্ডিশনের গাড়ি, কি দামে?
কত
সরাসরি আজকের জন্য থাকছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেবো না তো,
চুয়াল্লিশ তেতাল্লিশ কিচ্ছু লাগবে না, দেবে না, নেবেও না দাদা, নেবেও না।
চল্লিশও দেবো না, নেবে না
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা সিবিআর দেবো ভাই, দম থাকলে দিয়ে দেখাও mondal automobiles এর মতন।
সিবিআর পঁয়ত্রিশ হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো নেক্সট গাড়ি দেখাবো।
ভাই চমকে যাবে। এরপরে ভার্সন টু।
গাড়ি দেখো দাদা, ভার্সন টু, গাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, আর কোয়ালিটি নিয়ে কোনো গল্পই হবে না।
আচ্ছা
সরাসরি আস্কিং প্রাইস থাকছে mondal automobiles তরফ থেকে আটচল্লিশ হাজার টাকা।
দেবো না তো আর।
সাতচল্লিশ ছেচল্লিশ লাগবে না, পঁয়তাল্লিশ হাজার টাকা, তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery.
আচ্ছা চলো নেক্সট আর কি পালসার
নেক্সট গাড়ি দেখাবো, পালসার ওয়ান ফিফটি, সবাই খুঁজছে দাদা, সরাসরি প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ
আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা দাদা কি বলছো, আঠাশ হাজার টাকা
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দাদা, তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence সহ চব্বিশ হাজার টাকা দাদা, চব্বিশ হাজার টাকা গাড়ি চালাও দাদা।
Pulsar? ও মাই গড, চব্বিশ হাজার টাকায় পালসার, কি বলছো?
প্রজেক্টর কমপ্লিট গাড়ি, একটা প্রজেক্টরের দাম আছে সাড়ে পাঁচ হাজার টাকা।
ও দেখিয়ে দি তাহলে, চলো।
প্রজেক্টর দেখাও, প্রজেক্টর কমপ্লিট গাড়ি।
ও ভাই ভাই ভাই, চলো চব্বিশ হাজার টাকা।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো একদম ইয়ামাহা সিলেটো দু হাজার সতেরো এন্ডের মডেল।
এরপরে দেখি,
যে গাড়িগুলোর বয়স মেনশন করতে পারছি না, অবশ্যই কল করো, অবশ্যই বয়স বলে দেবো।
চলো
আজকের প্রাইস থাকছে সতেরো এন্ডের মডেল, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
চৌত্রিশ তেত্রিশ বত্রিশ কিছুই লাগবে না, সরাসরি তিরিশ, তার সঙ্গে দশ litre petrol, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date থাকবে। ইঞ্জিনের ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই বিলে লিখে হবে।
নেক্সট আর টি আর
নেক্সট গাড়ি দেখাবো, আরটিআর, আস্কিং প্রাইস থাকছে সরাসরি আটচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ ছেচল্লিশ কিছুই লাগবে না, সরাসরি পঁয়তাল্লিশ, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, অনলাইন যারা বুকিং করবে দু হাজার টাকা ক্যাশব্যাক অবশ্যই থাকবে, সরাসরি তেতাল্লিশ হাজার টাকা।
ওটা ক্যাশ। চলো নেক্সট পালসার একশো পঁচিশ, একশো পঁচিশ।
নেক্সট গাড়ি দেখাবো, পালসার একশো পঁচিশ, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, দু হাজার একুশের মডেল, গাড়ির ইঞ্জিন নিয়ে কোনো কথাই হবে না।
ও ভাই
mondal automobiles মানে এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড। আস্কিং প্রাইস থাকছে সরাসরি এরকম সুপার মিন কন্ডিশন বাহান্ন হাজার টাকা।
দেবো না,
একান্ন পঞ্চাশ উনপঞ্চাশ আটচল্লিশ সাতচল্লিশ, mondal automobiles মানে সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, তার সঙ্গে service mobil helmet, all West Bengal, যেখানে ম্যাপে না দেখাবে সেখানে ফ্রি দিয়ে দেখাবো।
delivery free.
নেক্সট গাড়ি দেখাবো, ভার্সন টু দাদা, Quality maintenance complete দাদা।
চলো এরপরে আরো একটা ভার্সন টু F Z S. ও
আস্কিং প্রাইস থাকছে mondal automobiles এর তরফ থেকে কি দামে?
কত
সরাসরি প্রাইস থাকবে দাদা একটাই প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা।
দেবো না,
একচল্লিশ চল্লিশ উনচল্লিশ আটত্রিশ, mondal automobiles মানে ছত্রিশ হাজার টাকা দাদা। গাড়ি দেখাও, অবশ্যই এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। চলো এক এক একটা কাজ পঁয়ত্রিশ হাজার টাকা।
দাদা যেটা বলবে অবশ্যই থাকবে, দাদার অডিয়েন্স mondal automobiles এর অডিয়েন্সের জন্য।
চলো নেক্সট গ্ল্যামার।
গ্ল্যামার সোয়ানো ইঞ্জিন বিএস ফোর, আস্কিং প্রাইস থাকছে সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
চুয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ কিছুই লাগবে না, সরাসরি আটত্রিশ।
আটত্রিশ, ইয়েস
অনলাইন বুকিং করলে আটত্রিশ হাজার টাকা, না হলে চল্লিশ হাজার টাকা। নেক্সট একদম দাদা করে দেবো, করে দেবো দাদা।
আটত্রিশ হাজার টাকায় আমার কথাই। চলো নেক্সট,
ডিস মডেল গাড়ি, দুটো টায়ারের কন্ডিশন দেখাও তো দাদা, গাড়ি তো পরে নেবে দাদা, গাড়ির টায়ারের কন্ডিশন দেখাও, দুটো টায়ারের কন্ডিশন দেখাও, একদম ছবি গাড়ি হবে দাদা।
একদম টায়ারে মুখ দেখা যাবে এরকম কন্ডিশন। চলো এরপরে
সরাসরি প্রাইস থাকছে দাদা আজকের জন্য আঠাশ হাজার টাকা।
আঠাশ
সাতাশ ছাব্বিশ কিচ্ছু লাগবে না, চব্বিশ হাজার টাকা নিয়ে আসো, সুপার মিন কন্ডিশনের গাড়ি চালাও একদম দাদা।
টানার।
হন্ডা স্টানার। নেক্সট গাড়ি দেখাবো, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা।
চলো এরপরে ইয়েস
চৌত্রিশ তেত্রিশ কিছু লাগবে না, সরাসরি দাদা প্রাইস করে দেবো একটাই প্রাইস তিরিশ হাজার টাকা, তার সঙ্গে দু হাজার টাকা cashback, all West Bengal delivery, দশ লিটার পেট্রোল, ড্রাইভিং লাইসেন্স অনলাইন যারা বুকিং করবে।
তিরিশ হাজার টাকা। আচ্ছা চলো নেক্সট।
এসপি শাইন তো অনেকে দেখিয়েছে দাদা, ডিস কানের সঙ্গে এসপি সাইন, কাঁচের মতন গাড়ি, আজকের জন্য করে দেবো সরাসরি একটাই প্রাইস বাহান্ন হাজার টাকা।
আচ্ছা কাঁচের মতো গাড়ি, সত্যি কাঁচের মতো, দেবো না,
সবাই দিচ্ছে তো, সবাই দিচ্ছে, এই প্রশ্নটা আমাকে করো দাদা।
পঞ্চাশ হাজারও দিচ্ছি সবাই।
পঞ্চাশ হাজারও দিচ্ছে, পঁয়তাল্লিশ হাজার টাকা চালাক, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ইয়েস পঁয়তাল্লিশ হাজার টাকা ডিস ডিস প্লাস খান।
গাড়ির কোয়ালিটি দেখাও দাদা, একদম দাদা, কালেকশন এখানে শেষ নয়।
ও মাই গড,
আমার অডিয়েন্স, দাদার অডিয়েন্স, একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আরো ভিডিও দেখাবো, আরো গাড়ি দেখাবো, কমেন্টে জানাও তোমাদের কি গাড়ি লাগবে, অবশ্যই দেখাবো। আরো কালেকশন দাদা, এ মাথা থেকে সে মাথা।
আরো একটা লাইন, আরো একটা লাইন, আরো একটা লাইন।
mondal automobiles মানে সবসময় কালেকশন, mondal automobiles মানে সবসময় দামে কম, mondal automobiles মানে সবসময় অফার।
আচ্ছা আচ্ছা
দাদা মা বোনেদের কালেকশন, আস্কিং প্রাইস সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ তেত্রিশ।
দাদা, রেল রেল যেমন লাইন ছাড়া চলে না, আর মন্ডলের লাইন ছাড়া গাড়ি বিক্রি হয় না।
আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে, আমার ব্র্যান্ড নয়, এটা আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড।
একদম। চলো
আস্কিং প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাক্টিভা, চৌত্রিশ তেত্রিশ লাগবে না, বত্রিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, all West Bengal delivery.
অ্যাক্টিভা
Next গাড়ি দেখাবো, একদম দাদা, একদম সুন্দর ফ্যাসিনো দু হাজার সতেরোর মডেল দাদা।
কত কম। চলো এরপরে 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 ফ্যাসিনো দিদি ভাইদের জন্য
আস্কিং প্রাইস থাকছে সরাসরি একটাই প্রাইস করে দেবো দাদা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায়,
স্পেশাল ভাবে দাদা করে দেবো আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, দু হাজার টাকা ক্যাশব্যাক, সরাসরি থাকবে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায়, ও চমকাবে।
একদম দাদা।
চলো এরপরে Xtreme two hundred.
দাদা আরো একটা কোয়ালিটি দেখো তো, quality Xtreme two hundred আজকের জন্য এবিএস মডেল গাড়ি, super mint condition, super duper গাড়ি।
আচ্ছা
আমার ইয়াং জেনারেশন ভাইরা চালাবে, তাদের জন্য সরাসরি করে দেবো কি দামে, আগের ভিডিওর থেকে কম, আটচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, দাদা ক্যাশব্যাক আরো এক হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
আগের ভিডিওর থেকে কম। ইয়েস, আটচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, আর কি চাই?
উনিশের শেষের এবিএস মডেল গাড়ি, গ্ল্যামার দাদা।
চলো এবিএস গ্ল্যামার,
আমার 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 একটা ছোট ভাই এই গ্লাসটা ভেঙে দিয়েছে, নতুন ভাইজাক আমি গ্লাস চেঞ্জ করে দেবো, একদম থাকবে না দাদা, ভাইজাক গ্লাসটা চেঞ্জ করে দেবো সরাসরি।
মানে যা আছে থাকবে না, থাকবে না। চলো এরপরে ডিস মডেল
বিশ মডেলে উনিশের গাড়ি সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, লাগবে না দাদা।
পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ তেতাল্লিশ সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, তার সঙ্গে service mobil, all West Bengal delivery, driving licence, insurance pollution. বললে হবে না, এটা কলকাতা নিয়ারেস্ট জয়নগর, যে জয়নগরে মহাবিখ্যাত।
একদম। চলো এরপরে ভিক্টর, T V S Victor disc model,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো একদম সুপার মিন কন্ডিশন, দু হাজার সতেরো এন্ডের আঠেরোর দিকের মডেল। আস্কিং price থাকছে স্টিল কালারের সঙ্গে, স্টিল বয়রা চালাবে একদম দাদা।
steel colour, steel বয়রা চালাবে,
আজকের জন্য সরাসরি করে দেবো আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ।
দেবো না তো
mondal automobiles মানে দশ লিটার পেট্রোল, অনলাইন যারা বুকিং করছে তাদের চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা দশ litre petrol, all West Bengal delivery, online booking করলে ড্রাইভিং লাইসেন্স।
চৌত্রিশ। ইয়েস, চলো নেক্সট।
নেক্সট গাড়ি দেখাবো, জিক্সার, জিক্সার, জিক্সার দাদা, জাহাজ।
দাদা কি জাহাজ দাঁড়িয়েছে, জাহাজ জিক্সার না দাদা, জাহাজ, জাহাজ,
আজকের জন্য জাহাজ দেখাবো কি দামে সরাসরি দাদা, আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ চল্লিশ কিছু লাগবে না, সরাসরি আটত্রিশ হাজার টাকা।
জাহাজ দেখাবো। আচ্ছা
তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery, আঠারো এন্ডের উনিশের মডেল। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি কেনার স্বপ্ন দেখছে দাদা, স্বপ্ন পূরণ করতে হলে mondal automobiles পায়ে ধুলে দিতে হবে।
চলো
আস্কিং প্রাইস থাকছে সরাসরি জেডএমআর পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ চল্লিশ উনচল্লিশ আটত্রিশ সাঁত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ তেত্রিশ বত্রিশ তিরিশ উনত্রিশ আঠাশ সাতাশ ছাব্বিশ পঁচিশ চব্বিশ তেইশ, mondal automobiles মানে উনিশ হাজার, উনিশ হাজার টাকা, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, এক বছর মেনটেন্যান্স দায়িত্ব।
দেবো না তো, কি বলছো? আচ্ছা কোথাতে কোথাতে উঠবার কোথায় নামবো তোমরা ঠিক করতে পারবে না এরকম।
একদম দাদা, mondal automobiles মানে এটাই। নেক্সট গাড়ি দেখাবো প্যাশন প্রো মাইলেজ স্টেটমেন্ট, আরো একটা সুন্দর কোয়ালিটি।
চলো
আস্কিং প্রাইস থাকছে সরাসরি দু হাজার একুশের মডেল আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ ছেচল্লিশ mondal automobiles মানে পঁয়তাল্লিশ, তার সঙ্গে সার্ভিস মোবিল, হেলমেট, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, এক বছর মেনটেন্যান্স দায়িত্ব।
দেবো না পঁয়তাল্লিশ।
নেক্সট গাড়ি দেখাবো street model, street model Avenger, একদম দাদা ব্ল্যাক ব্লু, সরাসরি আস্কিং প্রাইস থাকছে স্ট্রিট মডেল অ্যাভেঞ্জার, আজকের জন্য প্রাইস থাকছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
চলো নেক্সট, দুখানা, দুটো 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 ব্ল্যাক ব্লু আচ্ছা,
চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ কিছুই লাগবে না, সরাসরি লাগবে কি দাম?
কত?
আটত্রিশ হাজার টাকা। তার সঙ্গে service Mobil, helmet, all West Bengal delivery, driving licence.
আটত্রিশ হাজার টাকায়।
Next গাড়ি দেখাবো দাদা, আজকের জন্য বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
আচ্ছা চলো, বিয়াল্লিশ,
স্ট্রিট মডেল বিয়াল্লিশ হাজার টাকা, ব্ল্যাক বিউটি। আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা নয়, সাঁইত্রিশ হাজার টাকা। তার সঙ্গে দুটো গাড়ির জন্য স্পেশাল থাকবে দশ লিটার দশ লিটার করে কুড়ি লিটার পেট্রোল ফ্রি।
সাঁত্রিশ হাজার টাকায়। আচ্ছা, দুটো যদি একসঙ্গে নেওয়া যায় কি পঁচাত্তর আসবে?
নেক্সট গাড়ি দেখাবো, করে দেবো দাদা, যদি কেউ নেয় দাদা অবশ্যই করে দেবো, করে দেবো দাদা, অন টেবিল অবশ্যই থাকবে, ভিজিট করো, স্বপ্ন পূরণ হবে।
করে দেবে। চলো এরপরে,
নেক্সট গাড়ি দেখাবো, একুশের গ্ল্যামার, সরাসরি বিএস সিক্স এর মডেল, আস্কিং প্রাইস থাকছে দু হাজার একুশের মডেল, আস্কিং প্রাইস থাকছে আটচল্লিশ হাজার টাকা।
চলো এরপরে গ্ল্যামার বিএস সিক্স। আচ্ছা,
তার সঙ্গে service Mobil, helmet, all West Bengal delivery, এক বছর ইঞ্জিন ওয়ারান্টি, এক বছর মেনটেন্যান্স দায়িত্ব। তার সঙ্গে দাদা আজকে প্রাইস থাকছে পঁয়তাল্লিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল অবশ্যই থাকবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
নেক্সট গাড়ি দেখাবো, সাইন দাদা, সাইন নিয়ে কোনো কথা নেই।
আচ্ছা চলো নেক্সট সাইন। সাইনের বাজার বাজার গরম, বাজার গরম
মাইলেজ মাইলেজ স্টেটমেন্ট নিতে হলে মন্ডল অটোমোবাইলসে আসলে হান্ড্রেড প্লাস মাইলেজ স্টেটমেন্ট দেখাবো শুধু।
একদম। চলো ঝটপট দাম বলো।
আজকের জন্য সরাসরি এরকম প্রাইস করে দেবো কি দামে?
ডিস মডেল কত?
সরাসরি আজকের জন্য ডিশ মডেল গাড়ি সরাসরি আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ ছত্রিশ mondal automobiles মানে চৌত্রিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল, এক বছর ইঞ্জিন ওয়ারান্টি।
দেবো না।
নেক্সট গাড়ি দেখাবো, N S one thirty five দু হাজার সতেরো রেন্ডের আঠেরোর দিকের মডেল, সরাসরি আস্কিং প্রাইস থাকছে দাদা বত্রিশ হাজার টাকা, লাগবে না, একটাই প্রাইস দাদা ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
চলো নেক্সট N S বত্রিশ। চলো নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো কি দাদা, কি গাড়ি আগে বলো, বৃষ্টি এসছে ভয় পাচ্ছ কেন?
কত? আচ্ছা স্টানার।
মন্ডল অটোমোবাইলস এর ভিডিও হচ্ছে দাদা, আজকের জন্য বানিয়ে দেবো এরকম সুপার মিন কন্ডিশন বত্রিশ হাজার টাকা, একত্রিশ তিরিশ mondal automobiles মানে আঠাশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা,
কালেকশন এখানে শেষ নয়, যদি কেউ ভাবে ভুল হবে, হান্ড্রেড প্লাস কালেকশন দেখাবো দাদা, হিউজ স্টক দেখাবো বলেছি না দাদা, দাদা হান্ড্রেড প্লাস স্টক দেখাবো না, মুখে নয় দাদা, ক্যামেরাতে দেখাবো, ক্যামেরাতে, ক্যামেরা কথা বলবে দাদা।
ভেতরের কালেকশন দাদা, ভেতরের কালেকশন। আচ্ছা, ক্যামেরাতে দেখাবে একদম।
হান্ড্রেড প্লাস স্টক, আস্কিং প্রাইস থাকছে দাদা কি super sport edition rider, rider বয়দের জন্য কি থাকবে রাইডার, সরাসরি প্রাইস থাকবে বাইশের শেষের মডেল, গাড়ির কোয়ালিটি মেইনটেন্যান্স কমপ্লিট গাড়ি দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, super mint condition, super duper গাড়ি।
চলো rider, রাইডার, ও একদম দারুণ।
আস্কিং প্রাইস থাকছে mondal automobiles এর তরফ থেকে বাহাত্তর হাজার টাকা, একাত্তর সত্তর উনসত্তর mondal automobiles মানে আটষট্টি নয় দাদা পঁয়ষট্টি হাজার টাকা, তার সঙ্গে service Mobil helmet, all West Bengal delivery, driving licence.
বাহাত্তর নয়? আচ্ছা সিক্সটি ফাইভ। চলো নেক্সট এনএস একশো পঁচিশ।
Next গাড়ি দেখাবো, গাড়ি দেখো এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ বাইশের শেষের মডেল, বাইশের শেষের মডেল একশো পঁচিশ এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, অনেক দামে দেখেছো দাদা, আজকের দাম থাকবে সেই লেভেল।
আচ্ছা
আজকের জন্য দাদা প্রাইস থাকবে সরাসরি একটাই প্রাইস, কি প্রাইস আজকের জন্য বাহাত্তর পঁচাত্তর, সবাই বিক্রি করছে তো বাহাত্তর পঁচাত্তর বিক্রি করছে, আটষট্টি সাতষট্টি mondal automobiles মানে পঁয়ষট্টি হাজার টাকা একদম দাদা।
সেই লেভেল। কত? কত? দেবো না, দেবো না। আচ্ছা সিক্সটি ফাইভ। চলো
তার সঙ্গে দাদা কি থাকছে অফার, সার্ভিস মোবিল হেলমেট, অনলাইন যারা বুকিং করবে দশ লিটার করে পেট্রোল, কারণ এই ব্র্যান্ড ব্র্যান্ডটা আমার নয়, আপনাদের ব্র্যান্ড।
কত কি? দশ লিটার পেট্রোল।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা,
আচ্ছা চলো next super Splendor E twenty model B S six, super beauty গাড়ি।
super beauty গাড়ি, super বিউটি ই টোয়েন্টি ভেরিয়েন্টের টপ মডেলের গাড়ি, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, টোটাল মেইনটেন্যান্স ছুঁয়ে দেবো দাদা, ছুঁয়ে দেবো।
আচ্ছা ও ও ভাই, কত হবে না, কত হবে না।
গাড়ি চালু আছে দাদা, গাড়ি চালু আছে, কোনো কথা হবে না দাদা,
ও
সরাসরি আস্কিং প্রাইস থাকবে দাদা বাহাত্তর হাজার টাকা, একাত্তর সত্তর লাগবে না কিছু দাদা, সরাসরি একটাই প্রাইস দাদা আটষট্টি হাজার টাকা, দু হাজার টাকা ক্যাশব্যাক দাদা, অবশ্যই দু হাজার টাকা ক্যাশব্যাক থাকবে।
আটষট্টি হাজার টাকা। চলো লিভো লিভো।
নেক্সট গাড়ি দেখাবো হন্ডা লিভো দু হাজার উনিশের মডেল, সরাসরি আস্কিং প্রাইস থাকছে, কম্বো ব্রেক সাপোর্টিং গাড়ি, আজকের জন্য থাকবে বাহান্ন হাজার টাকা। দাদা দাদা ভয় পাচ্ছ, শোরুম ভিজিট করো দাদা, গাড়ি নিয়ে যাবে, বাড়িতে নিয়ে গিয়ে এক সপ্তাহ চালিয়ে নাও, নিয়ে না ভালো লাগলে এক সপ্তাহ বাদে এই ভাইয়ের ছোট্ট ব্র্যান্ডের উপরে আসো, এই ব্র্যান্ডটা আমার নয়, আপনাদের ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
আজকের জন্য এরকম সুপার মিন কন্ডিশন বাহান্ন নয়, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকায়।
তার সঙ্গে service Mobil helmet, all West Bengal delivery. West Bengal কিন্তু এইটুকুই নয়, অনেক বড় এরিয়া, যেখানে বলবে সেখানে ডেলিভারি।
চলো অনেক বড় অনেক বড়। চলো এরপরে।
ডেলিভারি মানে এটা নয় বাড়িতে বসে থাকবে দু হাজার পাঠাবে তা নয় দাদা, গাড়ির পিছনে চেপে বসতে হবে, শোরুম ভিজিট করতে হবে। নেক্সট গাড়ি দেখাবো দাদা, N one sixty মোস্ট ডিমান্ডেবল গাড়ি, মার্কেটের মোস্ট ডিমান্ডেবল গাড়ি।
আচ্ছা চলো নেক্সট N. আচ্ছা একদম
আস্কিং প্রাইস থাকছে দাদা সরাসরি পঁচানব্বই হাজার টাকা, বিশাল ধামাকা দাদা।
কম কম পয়সায় কিন্তু বিশাল ধামাকা
যেমন তেঁতুল চিবিয়ে চিবিয়ে মানুষ খায় লবণ দিয়ে, তেমন চিবিয়ে চিবিয়ে খেয়েছে এমটি ফিফটির মার্কেটটা দাদা।
একদম সত্যি।
আজকের জন্য সরাসরি বাজাজের এন ওয়ান সিক্সটি সরাসরি পঁচানব্বই নয়, চুরানব্বই নয়, তিরানব্বই নয়, বিরানব্বই নয়, নব্বই নয়, অষ্টআশি হাজার টাকা,
আচ্ছা অষ্টআশিও নয় নয়
অষ্টআশি নয়, তিন হাজার টাকা ক্যাশব্যাক। সরাসরি প্রাইস থাকবে, দম থাকলে দিয়ে দেখা পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকায়।
একদম দাদা সুপার মিন কন্ডিশন।
ও মাই গড। চলো পঁচাশি হাজার টাকায়।
কুড়ির গ্ল্যামার, গ্ল্যামার লাভাস, যারা গ্ল্যামার লাভাস ভিজিট করতে হবে কোথায়?
চলো গ্ল্যামার লাভার।
জয়নগর মিত্রগঞ্জ বাজার, কলকাতা নিয়ারেস্ট।
আচ্ছা
গ্ল্যামার লাভাস যারা, কুড়ির গাড়ি, সোয়ানো ইঞ্জিন, বিএস ফোর, সালটা হবে কুড়ি, mondal automobiles দাম রাখবে সেই দাম।
আচ্ছা ছাপ্পান্ন
আজকের জন্য দাদা ছাপ্পান্ন হাজার টাকা, পঞ্চান্ন, চুয়ান্ন হাজার টাকা। তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, অনলাইন যারা বুকিং করছে ড্রাইভিং লাইসেন্স, তার সঙ্গে থাকছে দশ লিটার পেট্রোল।
চুয়ান্ন।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা one eighty F, একদম দাদা two twenty F, two twenty F, one eighty নয় two twenty F.
চলো এরপরে নেক্সট গাড়ি one eighty F two twenty F.
Asking price থাকছে mondal automobiles এর তরফ থেকে আটত্রিশ হাজার টাকা দাদা, আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ ছত্রিশ কিছুই লাগবে না দাদা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আগেরটার সঙ্গে গুলিয়ে ফেলে যাবি। কি বলছো? আটত্রিশ হাজার টাকায় টু টোয়েন্টি টু টোয়েন্টি।
গাড়ি দেখো টু টোয়েন্টি চালাবে, ডবল ডিস দাদা, ডবল ডিসের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা। কে দেবে?
ও মাই গড।
mondal automobiles. একবার হলেও ভিজিট করতে হবে, স্বপ্ন পূরণ করে যাও।
চলো আর টি আর।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো আর টি আর ওয়ান সিক্সটি, দু হাজার তেইশের দিকের মডেল, এবিএস মডেল গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, ডিলার প্রাইস হবে, ডিলার প্রাইস সরাসরি পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি হাজার টাকা।
আচ্ছা বিএস সিক্স।
নেক্সট গাড়ি দেখাবো, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট তেল, insurance pollution, total paper up to date.
আচ্ছা নেক্সট গাড়ি হর্নেট
নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা সুপার এডিশন দাদা, সুপার এডিশনের গাড়ি, সরাসরি প্রাইস থাকবে দাদা পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, কিচ্ছু লাগবে না দাদা।
পঞ্চান্ন।
দাদা আমার অডিয়েন্স, দাদার অডিয়েন্সের জন্য সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা কত?
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে, এক বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে রে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। ও
চালিয়ে নাও, বাড়িতে নিয়ে যাও, চালিয়ে নাও, নিয়ে নাও, ভালো লাগলে চলে আসো, মুখে থাকবে না, মুখের কথা মিথ্যে কথা, বিলে লিখে গ্যারান্টি থাকবে একদম একদম দাদা।
মানে মোটা চাকা রোয়া পিক আপ।
কালেকশন দাদা, কালেকশন হিউজ কালেকশন দেখাবো আজকে একদম দাদা।
আর একটা ছোট্টখাটো রেড বিউটি
যারা খুঁজছে সুপারের লাভাস, সুপারের লাভাস মানে সুপার স্প্লেন্ডারের বিএস ফোর এর সোয়ানো ইঞ্জিনের লাভাস, তাদের জন্য আমার কোথাকার কাস্টমার, আমার কোথাকার অডিয়েন্স দাদা বলে দেবো কোথায়, কোথায় বলবো?
সুপারের লাভা। আচ্ছা কোথাকার অডিয়েন্স? কোথায়?
বসিরহাট, সবার পছন্দের গাড়ি একটা বসিরহাটের।
বসিরহাট। আচ্ছা
আজকের জন্য সরাসরি থাকবে সবার পছন্দ, বসিরহাটের কাস্টমারদের কিন্তু স্পেশাল ভাবে পছন্দ সুপার স্প্লেন্ডার।
আচ্ছা একদম।
আজকের জন্য আমার ওই অডিয়েন্সের জন্য দু হাজার কুড়ির দিকের মডেল, কাঁচ কোয়ালিটি গাড়ি, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, সরাসরি প্রাইস থাকবে কি দামে?
আচ্ছা কত
সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে, আস্কিং প্রাইস থাকছে mondal automobiles এর তরফ থেকে সরাসরি চুয়ান্ন হাজার টাকা।
দেবো না দাদা?
লাগবে না, আরো দু হাজার টাকা ক্যাশব্যাক, সরাসরি বাহান্ন হাজার টাকা, তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date হবে, তারপরে রাস্তায় নামবে।
চলো একদম কালার কোয়ালিটি খুব সুন্দর।
কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি দাদা ওগুলো। নেক্সট গাড়ি দেখাবো, next গাড়ি দেখাবো, hit model দাদা, সরাসরি ব্লু কালার দু হাজার বাইশের মডেল, বিএস সিক্স এর এসপি শাইন, যেমন বিএস সিক্স এর সাইনের হিট মডেল, সেম ইঞ্জিন, একই ইঞ্জিন, একই ইঞ্জিন।
চলো এরপরে hit model, hit model, blue colour, ও সেম ইঞ্জিন, একই ইঞ্জিন। আচ্ছা
আস্কিং প্রাইস থাকছে দাদা সরাসরি আটান্ন হাজার টাকা, সাতান্ন ছাপ্পান্ন কিছু লাগবে না, সরাসরি দাদা পঞ্চান্ন হাজার টাকা, তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence, দশ লিটার পেট্রোল যারা অনলাইন বুকিং করছে।
চলো নেক্সট প্যাশন এক্স প্রো।
প্যাশন এক্স প্রো দু হাজার কুড়ির মডেল, দু হাজার কুড়ির প্যাশন এক্স প্রো, mondal automobiles মানে অফার।
আচ্ছা অফার
আজকের জন্য দাদা অফার থাকবে কি দামে?
কত?
সরাসরি আস্কিং প্রাইস থাকছে সুপার মিন কন্ডিশন, একদম টাইট ফিট গাড়ি।
আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে দাদা সরাসরি আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ ছেচল্লিশ কিছুই নেবো না, দিলেও নেবো না, সরাসরি বিয়াল্লিশ হাজার, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, full offer complete.
দেবো না তো। আচ্ছা আচ্ছা বিয়াল্লিশ হাজার টাকায় সঙ্গে full offer complete.
Next গাড়ি দেখাবো, লিভো, হন্ডা লিভো, কোয়ালিটি দেখো দাদা, একদম তেল মাইলেজের গাড়ি, মাইলেজ স্টেটমেন্ট মানে mondal automobiles.
চলো এরপরে নেক্সট গাড়ি লিভো। আচ্ছা আরো একটা তেল মাইলেজের রাজা। আচ্ছা
আস্কিং প্রাইস থাকছে সরাসরি mondal automobiles এর তরফ থেকে সুপার মিন কন্ডিশনের গাড়ি, সরাসরি একটাই প্রাইস থাকবে দাদা, কি দাম?
কত কত দেবো না?
আটচল্লিশ দেবো না তো, নেবো না, পঁয়তাল্লিশও নেবো না, সরাসরি আটত্রিশ হাজার।
না। আচ্ছা কত নেবে? আট
দম থাকলে দিয়ে দেখাও, আটত্রিশ হাজার টাকা লিভো একদম দাদা।
আটত্রিশ হাজার টাকায়। চলো হিট মডেল।
নেক্সট গাড়ি দেখাবো, হিট মডেল, আরো একটা মাইলেজ স্টেটমেন্ট, সুপার মিন কন্ডিশন, সরাসরি পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ লাগবে না, সরাসরি চল্লিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট।
আচ্ছা আচ্ছা
অনলাইন যারা বুকিং করছে দশ litre petrol, all West Bengal delivery.
আচ্ছা এই ব্র্যান্ডের আবার।
আসতে হলে কোথায় আসতে হবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার, ব্র্যান্ডের নাম Mondal automobile, second hand bike showroom, mobile number nine zero six four nine zero double one double four. কলে যারা না পাচ্ছ একটাই রিকোয়েস্ট করবো, হাত জোড়ো করে রিকোয়েস্ট করবো, চার থেকে পাঁচটা মিস কল মারো, আমি কল ব্যাক করবো, কথা দিচ্ছি আমি কল ব্যাক করবো। নেক্সট গাড়ি দেখাবো
চলো এরপর এটা দেখি, এটা রেডি মুডে আছে, তুমি চড়ে দেখে যাবে কি আছে এটা।
দাদা, কি আছে? এক্স বল দাদা, স্পোর্টস কালেকশন, আস্কিং প্রাইস থাকছে কি দামে?
আচ্ছা কি দামে?
আমার অডিয়েন্সের জন্য ষাট হাজার টাকা, আটান্ন ঘুরবে পিছে পিছে, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, mondal automobiles মানে ফুল ট্যাঙ্কি একদম, তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence অবশ্যই থাকবে
বৃষ্টি ভিজে ভিজে ঘুরবে, বৃষ্টি ভিজে ভিজে ঘুরবে একদম। চুয়ান্ন, চুয়ান্ন ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা চলো ফাইনাল।
একদম। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজে সুপার।
এরপরে সুপার ব্লু কালার, কালারটাও সুপার,
আজকের জন্য আজকের জন্য ভিডিও যে দেখছে সে সুপার, সঞ্জিত দাও সঞ্জিত দাও সুপার।
লালটু দাও সুপার, লালটু দাও সুপার, লালটু দা সুপার। চলো
আজকের জন্য করে দেবো সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ তেতাল্লিশ কিছুই লাগবে না, সরাসরি দাদা কি দামে বিয়াল্লিশ হাজার টাকা, তার সঙ্গে এক হাজার টাকা ক্যাশব্যাক অবশ্যই থাকবে।
কত কত? বিয়াল্লিশ হাজার টাকায়। চলো নেক্সট গাড়ি।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা। আজকের প্রাইস থাকছে mondal automobiles এর তরফ থেকে উনিশের গাড়ি ডিস মডেল গ্ল্যামার, সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার, স্পেশাল ভাবে ইঞ্জিনের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কত?
আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা। একান্ন পঞ্চাশ উনপঞ্চাশ কিছুই লাগবে না, সরাসরি আটচল্লিশ, তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence, insurance, pollution.
আটচল্লিশ।
নিতে হলে এক জায়গায় আসতে হবে। কোথায় আসতে হবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার। হ্যাঁ বাবা, জাদু ধরতে হবে না, ম্যাজিক ধরতে হবে না, জাদু দেখাতে হবে না।
আচ্ছা,
প্রপার জয়নগর স্টেশনে নামো, মিত্রগঞ্জ বাজারে চলে আসো। ফাইভ মিনিটস টোটাল টাইম লাগবে। কলকাতা নিয়ারেস্ট, এটা কলকাতা নিয়ারেস্ট অবশ্যই বুঝতে হবে। ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে কি গাড়ি লাগবে অবশ্যই করে জানাও। নতুন চ্যানেলে আসলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বৃষ্টির দিনে অনেক কষ্ট করে তারা কিন্তু ভিডিও বানাচ্ছে।
একদম save life,
Save life, save life, নিজেদের জীবনের দাম অনেক বেশি। নিজের স্বপ্নের গাড়ি কি লাগবে অবশ্যই কমেন্টে জানাও। কলটা অবশ্যই করো, কলটা অবশ্যই করো, নাম্বারটা সেভ করে রাখো।
একদম সেভ করে রাখো।